করবে, চল মাঠে। স্কুলে গিয়ে মাস্টার হবি না ডাক্তার হবি, কিছুই তো হতে পারবি না। তার থেকে মাঠে চল, ছাগলের জন্য ঘাস কাটবি, আর ছাগলটা মানুষ হলে দুটো পয়সা পাবি।
শুরু করা জুম করে একটু।
ভাই বাড়িতে আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
রে
হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো?
জুম কর।
থাকে থাক,
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো আপনার একটা কথা শুনতে পেলাম। আপনি কিছু মনে না করেন তাহলে আপনার কথাটা বলি।
জি বলো।
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো আপনার কথা শুনতে পেলাম। আপনি আপনার ছেলেকে বলছেন স্কুলে না গিয়ে মাঠে যেতে, ছাগলটা মানুষ হলে দুটো পয়সা রোজগার করতে পারবো। আপনি ছাগলটাকে মানুষ করার কথা ভাবছেন আর ছেলেটাকে মানুষ করার কথা একবার ভাবলেন না যে।
কে রে তুই শালা আমাকে জ্ঞান দিতে এসছিস? বেরিয়ে যা শালা আমার বাড়ি থেকে। কোথা থেকে এসছিস রে আমার জ্ঞানদাতা, যা পালা।
হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাচ্ছি। পাগলটা নিজের ভালো বোঝে, আর আপনিও দেখছি পাগলের থেকেও খারাপ, নিজের ভালো বোঝেন না।
তুই এখান থেকে যাবি না, আমার কাছে মার খাবি বে।
হ্যাঁ আমি চলে যাচ্ছি, তোমার আমি মার খাবো না। আর এই ছেলে, তোমার যদি পড়ালেখার ইচ্ছা থাকে তাহলে আমার কাছে পড়তে যেতে পারো।
কই রে, কানে কথা গেল না? চল মাঠে।
হেলিস না, হেলিস না,
আসলি রে, আসলি
না, আমি যাব না মাঠে, স্কুলে যাব। আমার বন্ধুরা লেখাপড়া করছে, বড় মানুষ হবে, আমিও হব। স্কুলে যাব, মাঠে যাব না।
হিলিস না রে।
বেরিয়ে যা শালার বেটা আমার বাড়ি থেকে। কোথা থেকে এসছে রে আমার?
হ্যাঁ, আমি চলে যাচ্ছি বাড়ি থেকে, বাইরে থেকে শিক্ষিত হয়ে বাড়ি ফিরবো আর শিক্ষার মূল্য তোমাকে বোঝাবো।
শালা
যা বোঝা।
শালা বেটা পারছে হিলতে মানা করে না
ওরে বাড়িতে আছো নাকি? তোমার একটা চিঠি এসেছে, চিঠিটা নিয়ে টিপচাপ দাও তো বাপু, আমার দেরি হয়ে যাচ্ছে।
তুমি কে?
আমি পিয়ন।
কিসের আবার চিঠি আসলো রে? কে আমাকে চিঠি পাঠালো বে? আচ্ছা পিয়ন ভাই, কিসের চিঠি জি?
আমি কি করে বলবো কিসের চিঠি? তাড়াতাড়ি চিঠিটা নিয়ে টিপচাপ দিয়ে আমাকে উদ্ধার করো দেখি।
ওর বেটা চাকরি পেয়েছে।
টিপসই নিচ্ছে, মানে অশিক্ষিত গার্জেন।
আরে ভাই, চিঠি তো লিনু, কিন্তু তো পড়তেও পারবো না। দেখি রাস্তার ধারে কোনো শিক্ষিত লোক পাওয়া যায় কিনা।
মাথাটা
কই রে, কাউকে তো পাচ্ছি না।
হাততালি।
কি হলো আব্বা, উঠো উঠো। আরে বাবা, কোথায় যাচ্ছ দৌড়াতে দৌড়াতে?
আর বলিস না বাপ, দেখ না চিঠি এসেছে একটা, আর আমি তো পড়তেও পারবো না, তাই দৌড়ে বেড়াচ্ছি চিঠি পড়ানোর জন্য।
কোথাও দৌড়াতে হবে না, আমাকে দাও, আমি পড়ে দিচ্ছি।
তুই পড়তে পারবি?
হ্যাঁ,
তাহলে এই নে।
এটা তোমার রেকর্ড অফিস থেকে এসেছে, জমি জায়গায় রেকর্ড করতে দিয়েছিল না, সেই জন্য।
তুই কি করে বুঝলি রে বাবু? তুই তো পড়ালেখা জানিস না, তুই কোথা থেকে পড়া শিখলি?
আমি লুকিয়ে লুকিয়ে পড়া শিখেছি। আর তুমি যে ব্যক্তিকে বাড়ি থেকে অপমান করে বের করে দিয়েছিলে, সে ব্যক্তির কাছে আমি পড়ালেখা শিখেছি।
তাই আমার ভুল হয়েছে, চল বাপ বাড়ি চল, আমাকে ক্ষমা করে দে। যত টাকা লাগুক আমি তোকে পড়ালেখা করাবো। আর আমি যে ভুল করতে যাচ্ছিলাম তা আপনারা করবেন না। ছেলে মেয়েদের লেখাপড়া শেখান, এমনকি তাদের লেখাপড়া শিখতে তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে ধরুন। আসসালামু আলাইকুম।
এমনকি মহান আল্লাহ বলেছেন ইকরা ইকরা কথা অর্থ পড়ো, সেখানে মহরম পড়াশোনা করতে বলেছেন। আর আমরা তো মহরমের নির্দেশক, তাহলে সকলে আমার বাবার মতো ভুল না করে ছেলে মেয়েদের শিক্ষার আলোয় আলোকিত করুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
অসংখ্য।